Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে নটা মতন বাজে। এখন না ঠান্ডাটা ঠিক পড়েনি, পড়েছে ঠান্ডার চোদ্দ পুরুষ চোদ্দ গোষ্ঠী। হঠাৎ করেই গতকাল থেকে এত বেশি ঠান্ডা লাগছে যে মানে ভাবাই যাচ্ছে না। তবে এখন আপনারা জিজ্ঞাসা করতেই পারেন যে সোয়েটার পরনি কেন? এখন আবার সোয়েটার আমি আর খুঁজতে পারছিলাম না, মানে কোথায় যে রেখে দিয়েছি সোয়েটারটা। আর ঠাকুর ঘরে আসবো, এটা ছোঁয়া সেটা ধরা সোয়েটারটা গায়ে দিতেও ঠিক ভালো লাগছিল না। তাই সকালবেলা যা স্নান টান করে যা যা কাজকর্ম সমস্ত কমপ্লিট করে আমি সোজা চলে এলাম ঠাকুর ঘরে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণ।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সবাই ঘরেই আজকে আমাদের একটু না একটু ব্যস্ততা থাকে, পুজোর তাড়াহুড়ো থাকে। আর সমস্ত পুজো টুজো কমপ্লিট করার পর তারপরে আবার নিচে গিয়ে সংসারের কত কাজ না আমাদেরকে করতে হয়। তো সেই মতোই আমি ওই জন্যই সবসময় বলি, একটু সকাল সকাল যদি আমরা সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু ঘরের লক্ষ্মীশ্রীও যেমন বজায় থাকে আর নিজের জন্য বেশ অনেকটা সময় পাওয়া যায়। তবে এই শীতের দৌড়ে তো পেরে ওঠা যাচ্ছে না। আর ওই যে বললাম শীত পড়েনি, শীতের চোদ্দ গোষ্ঠী এসে পড়ে গেছে। কিন্তু যাই হোক না কেন আমাদের রোজের কাজকর্ম কিন্তু এতটুকু থেমে থাকবে না, রোদ জল বৃষ্টি ঝড় যাই হয়ে যাক না কেন। ঠাকুরঘর থেকে নেমে বাবুইকে জিজ্ঞেস করলাম তুই কি কিছু খেয়েছিস? বললো আমি কফি করে খেয়েছি। তো আমিও ভাবলাম তাহলে একটু নিজের জন্য কফি বানাই আর ওকে ব্রেকফাস্টে কিছু রেডি করে দেবো। তো ও ভেবেছিল যে স্যান্ডউইচ খাবে শসা টমেটো হ্যান ত্যান দিয়ে। তো আমি বললাম যে বাবা নেই, টমেটো শসা নেই বাড়িতে। আর বেচারা সেই জন্য মেয়োনিজ ফেয়োনিজ সব বার করে রেখে দিয়েছিল। আর আমি বললাম ঠিক আছে দাঁড়া দেখছি কী করে দিই। তো যে ভাবা সেই কাজ, আমি করলাম কি ফ্রিজের মধ্যে ছিল হচ্ছে ভাত গতকালকের, তো সেই ভাতটা দিয়ে ডিম দিয়ে একটা সুন্দর করে যদি ওকে ফ্রাই করে দিই তাহলে না ওর ভালোও লাগে খেতে, আর ওই বাসি ভাতটা খেতেও হয় না বা বাসি ফেলাও যায় না। অনেক সময় এটা খেয়াল করবেন যে ফ্রিজে তিন চার দিন ধরে ভাত থাকলে কেমন জল কেটে যায়, তখন না সেটা খেতে একদম ইচ্ছে করে না, তখন সেটা ফেলা যায়। তার থেকে ভালো হয় যে একটু ভাত ভাজা যদি করে দেওয়া যায়। তবে হ্যাঁ, একদিনের ভাত কিন্তু এত তাড়াতাড়ি নষ্ট হয় না, দু একদিন থাকলে একটু কেমন যেন হয়ে যায় ফ্রিজের মধ্যে।
আর এই যে চশমাটা মাথায় তুললাম, ওই যে কফিটা খাচ্ছিলাম, একবার ধোয়া হয়ে গেল, আবার ধোয়া হয়ে যাচ্ছিলো বলে কফিটা খাওয়া শেষ হয়নি, তো আমি চশমাটা মাথায় তুলে দিলাম। আর আমি করলাম কি, আমার জন্য ব্রেকফাস্টে ওই যে কালকে চাল আর ডাল ভিজিয়ে বেটে রেখেছিলাম, একটু বেঁচে গিয়েছিল, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওই যে আরে কালকে যেটা করে খেলাম আর কি, সরু চাকলি পিঠা, তো সেটাই ভাবলাম আমি আমার জন্য বানাবো, আর বাবুইকে ওই ভাত ভাজা করে দেবো। বাবুই যেটা ভীষণই ভালোবাসে খেতে, আর সরু চাকলি পিঠাটা খুব একটা ভালোবাসে না। তো এইদিকে দুজনের জন্য দুই রকম ব্রেকফাস্ট আজকে বাড়িতে আমাদের রেডি হচ্ছিলো। আর তমাল অনেকক্ষণ বেরিয়ে গিয়েছিল, ও জাস্ট চা খেয়ে বেরিয়ে গেছে, ও আর কিচ্ছু খায়নি আজকে। তো বাবুইয়ের জন্য ব্রেকফাস্টটা রেডি করছিলাম, ওকে মানে দু চারবার আমি বললাম যে বাবা খাবারটা একটু নিয়ে যা, তো না, ও ওর মতন কী যা কী জানি ল্যাপটপে কী করছিল। আমি খাবারটা রেডি করে রেখে দিলাম। আর এদিকে আমার খাবারটাও একদম হয়ে আসছিল, তো আমি আমার জন্য খাবারটা ঠিকঠাক করে নিচ্ছিলাম আর কি। আমার মা বলে সরু চাকলির পিঠা একদম মানে পাতলা না হলে নাকি খুব একটা খেতে ভালো হয় না। একদম কথাটা ঠিক কথাই, একদম পাতলা হয়েছিল আজকে আমার সরু চাকলি পিঠাটা। এর আগের একদিন বানিয়েছিলাম, মানে গতকালকের কথা বলছি, একটু মোটা হয়েছিল, আজকে সামান্য জল দিয়ে দেওয়াতে একদম পারফেক্ট হয়েছিল। তো এদিকে তমাল না বেশ কদিন ধরে আমার উপর রোজ মানে জোর রেগেছিল, একদম রেগে যাকে বলে খাপ্পা। রোজ আমাকে বলছে, পিঙ্কি কাভারগুলো অনেক দিন হয়েছে এসে গেছে, প্রায় মাসখানেক, তুমি ফেলে রেখে দিয়েছো, গোছাচ্ছ না। তো তমালের ভয়েই আজকে আমি কাভারগুলো আজকে না গতকাল পরিয়ে নিয়েছিলাম। তখন তমাল বললো, বাবা তুমি সব কাজ করে ফেলেছো? যে হ্যাঁ গো, আমি এমনিতে ভালো মেয়ে। আর আমি আমার একটা গুণ বলে নিজের একটা মনে করি, আমি আমি যেটা দোষ করি সেটা না আমি খুব ভালো বুঝতে পারি আর আমি সেটা স্বীকার যাই। তো এটা তো আমার সত্যিই অন্যায় হচ্ছিলো, তাই বরের ভয়ে ঝমঝম করে সব কাজগুলো একদম করে ফেলেছি। দুটো মানে একটা দুটো মানে ব্ল্যাঙ্কেটের মধ্যে একদম ঠিকঠাক করে কভারটা পরিয়ে নিয়েছিলাম। আর সত্যি না হলে কিন্তু বেশ নোংরা হয়, তাহলে আবার সেটা আবার লন্ড্রিতে কাচতে দিতে হয়, অনেক ঝামেলা। আর এই যে বললাম বেশ ঠান্ডা লাগছে, সেজন্য আমি আবার কি বলবো হুডিটা খুঁজছিলাম, তারপর দেখলাম না বড় ঘরে নেই হুডিটা, তো দেখি বাবুয়ের ঘরে আছে কিনা। তো এদিকে না চশমাটা কি জানি আমি কিছুক্ষণ পরার পরে পরেই কেমন নোংরা হয়ে যায়, বিরক্ত লেগে যায় আমার। তো সেই চশমাটা পরিষ্কার করে হুডিটা দেখলাম বাবুয়ের ঘরেই আছে, তো ওর ঘরে এসে হুডিটা গায়ে গলিয়ে নিচ্ছিলাম। সত্যি বলছি বড্ড ঠান্ডা পড়েছে, জানি না আপনাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়েছে, গতকাল থেকে ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে। আমি আবার কয়েকদিন আগে বলছিলাম, বাবা যেমন হালকা একটা ঠান্ডা আছে, এরম ঠান্ডা দিয়েই যেন কেটে যায়। তো আমার আবার রাগ করলো যে একটু ঠান্ডা পড়বে না পিঙ্কি।
তো যাই হোক, এদিকে আমি আবার কাজ করতে শুরু করলাম। ওই যে ব্রেকফাস্টের পরে সমস্ত খাবার দাবার খেয়ে যে বাসনগুলো পড়েছিল সেগুলো তো সব মেজে ধুয়ে নিতে হবে। আর এখন যদি মেজে না রাখি, একেবারে যদি সব মাজা শুরু করি না, অনেক বেশি বাসন হয়ে যায়। আর আমার তো খুব বড় রান্নাঘর নয়, ছোটোখাটো রান্নাঘর, আর প্রচুর বাসন জমাতে জমাতে বেশ অসুবিধা হয়। আজকে রান্না বিশেষ করব না, তো মানে আজকে ফ্রিজের মধ্যে আছে কালকের একটু পোলাও আর হচ্ছে মাটন, তো সেটা রয়ে গেছে, তো সেটা বের করে গরম করব। আর আজকে না ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ডালনা করব, যেটা কিন্তু সত্যি বলছি খুব ভালো খেতে হয়। প্রথম প্রথম যখন করতাম তখন একটু নাক তুলতো, এখন দেখি না ঠিকঠাক খেয়ে নেয়। তো এইদিকে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছিলাম, প্রথমে কপিটা ভেজে তুলে নিলাম, আর আলুগুলো তারপর দিয়ে ভেজে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে লঙ্কা হলুদ কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্ট এই সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর এই ভাজা ফুলকপি আর ডিমটা দিয়ে দেব। কাজ কিন্তু বেশ সবটাই হয়ে এসেছে। আস্তে আস্তে এবার যা যা বাকি কাজ থাকবে সেগুলো করে ফেলবো। আর তমাল আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে বলেছে। আর আজকে আমি আর তমাল একটু ভেবেছি কোনো সুপার মার্কেটে যাব, গিয়ে টুকটাক কিছু কেনার আছে যেগুলো কিনে আনবো। আবার জানি না আলটিমেট তমাল যাবে কিনা, তো মনে হয় যাবে না, কিন্তু বলেছিল একবার যাব, তো সেই জন্য একটু তমাল তাড়াতাড়ি আসবে বলেছে। তো এইদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে গ্যাস ওভেন সমস্ত কিছু কাউন্টার টপ একটু মুছে টুছে নিই। আর এদিকে কিন্তু আমার ঘরদোর একেবারে আমি ঝকঝকে করে পরিষ্কার করে রেখে দিয়েছি। ওই যে আমি সবসময় বলি আগোছালো ঘরদোর আমার ভালো লাগে না। আর এই যে এই ক্যান্ডেলের, এটা মানে ক্যান্ডেল কি বলবো এটাকে, স্ট্যান্ডটা স্ট্যান্ডই বলি, এত সুন্দর লাগে না যদি ভেতরে ক্যান্ডেল জ্বালিয়ে রাখি। এটা সেই আমি মানালি থেকে নিয়ে এসেছিলাম, এর আগেও হয়তো আপনাদেরকে বলেছি। তো বড় ঘর টড় ঘর সব গোছানো কমপ্লিট। আর বাবুইয়ের ঘরে বাবুই যেহেতু পড়ে খাটের মধ্যে, তো সেই জন্য ল্যাপটপ বই খাতা খাটের মধ্যেই থাকে। তবে চেষ্টা করি একটু গুছিয়ে টুছিয়ে রাখার, আর বেশিরভাগ ক্ষেত্রে এই ঘরটা ওই গুছিয়ে রাখে। বুকশেলফটা একটু এদিক ওদিক হয়েই যায়, আগের মতন সেই সুন্দর করে গোছানোটা থাকে না। তো সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট। বাবুই স্নান করে নিয়েছে, আর ও বললো মামা আমি খেতে বসে যাই। আমি বললাম হ্যাঁ তুই তোর মতন খেতে বসে যা, আর আমার সেরম কোনো কাজ নেই, তবে ছাদে কটা পাপোশ আছে, সেই পাপোশগুলো গিয়ে নিয়ে আসবো। এখন অনেকটাই বিকাল মানে বেলা হয়ে গিয়েছে, বিকেল নয়, বিকেলে তো আর রোদ থাকে না, এখন শীতকাল। আর এটাই যদি গরমকাল হতো এই সময় তো পিঙ্কি রানী মোটেই ছাদে উঠতো না।
তো এরপরে এই মানে কালকে কেচেছিলাম, শুকিয়ে গিয়েছিল লাল দুটো, সাদাটা একটু ভেজা ছিল, তো ভালো করে আজকে রোদে দিয়ে একদম শুকিয়ে টুকিয়ে নিচে নামিয়ে নিলাম। আর এরপরে না খিদে পেয়েছিল, তমালকেও বললাম চলো তমাল খেতে বসি, তো খাবার টাবার বেড়ে নিচ্ছিলাম। তো এরপরে ওই যে বললাম একটুখানি আমার সুপার মার্কেটে যাওয়ার ছিল, টুকটাক কয়েকটা জিনিস কেনার ছিল, যথারীতি তমাল ঘোষ যায়নি, তো আমি আর বাবুই দুজনে মিলে বেরিয়েছিলাম। আর ও মানে আমার বাবুই এই নুডলস সেকশনটাতে এসে এটা তুলবে ওটা তুলবে, মানে কোনো কোনো সময় খায়, আবার কোনো কোনো সময় ফ্রিজের মধ্যে পড়েই থাকে। আর তারপরে আমিও টুকটাক বেশ কিছু জিনিস দেখছিলাম এখানে না, তো ওই লাল বেল পেপারটা দেখে খুব নিতে ইচ্ছা করছিলো, তারপর ভাবলাম না কালকেও পোলাও করেছি, আবার বেল পেপারটা নিয়ে করবোটা কি। তারপর জিজ্ঞেস করলাম এই যে ড্রাগন ফলটা খাবি? ও বলে দিল না খাবো না, তো যথারীতি আমি রেখে দিলাম। তো আজকের সন্ধ্যেটা মানে সন্ধ্যের আগে অবধি এরমভাবেই কাটালাম। তো ব্লগটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন, আর দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ভিডিওটা দেখার জন্য মন থেকে thank you, thank you so much.